হ্যালো, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম ডাক্তার কণামণি। দাঁত আমাদের অমূল্য সম্পদ। মুখের সৌন্দর্য বৃদ্ধির জন্য দাঁতের যত্ন অবশ্যই নিতে হবে। আজকে আমরা কথা বলবো এলোমেলো দাঁত কেন হয়। এখনকার সময়ে যারা ক্লাস এইটে পড়ে বা ইন্টারে বা ইউনিভার্সিটিতে যারা পড়ে, ম্যাক্সিমাম ছেলে মেয়েদের এলোমেলো দাঁতের সমস্যা হয়। এই এলোমেলো দাঁত কেন হয়? ছোটোবেলা থেকেই আমরা যখন খাদ্য অভ্যাসটা সঠিকভাবে মেনটেন না করি, তখন আমাদের চোয়ালের ডেভেলপমেন্টটা কম হয়। আর এই চোয়ালের ডেভেলপমেন্ট কম হলে আমাদের মুখে তো বত্রিশটা দাঁত, বত্রিশটা দাঁত যে কোনোভাবেই হোক উঠতে হবে, যার কারণে একটা নিচে আরেকটা, আরেকটা নিচে আরেকটা এভাবে উঠতে থাকে। যখন আমরা কথা বলি বা প্রেজেন্টেশন করি, তখন এই এলোমেলো দাঁত বেশি এক্সপোজার হয়। এই জন্য দাঁতের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্যামিলি ডেন্টাল, ভাসানটেক বাজার, প্রত্যাশা মোড়, ঢাকা ক্যান্টনমেন্ট। ধন্যবাদ সবাইকে।